বিধানসভা নির্বাচনে ভরাডুবির পর এবার অন্তঃকোন্দলের নতুন সংকটে বিহারের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আরজেডি। দলত্যাগের পাশাপাশি পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন সাবেক মুখ্যমন্ত্রী লালু প্রসাদের মেয়ে রোহিনী। নির্বাচনে ফলাফল ঘোষণার একদিন পরই এক্স বার্তায় দল ও পরিবার ছাড়ার ঘোষণা দেন তিনি। রোহিণীর দাবি, ভাই তেজস্বী যাদবই তাকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছেন। এ সময় পরিবারের সদস্যদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগও তোলেন তিনি।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
কয়েক বছর আগে বিহারের সাবেক মুখ্যমন্ত্রী বাবা লালু প্রসাদ যাদবকে কিডনি দান করে বেশ আলোচনার জন্ম দিয়েছিলেন রোহিনী আচার্য। ঐতিহ্যবাহী যাদব পরিবারের এই সদস্য রাজনীতিতে ছিলেন বেশ সক্রিয়। সবশেষ লোকসভা নির্বাচনেও অংশ নিয়েছিলেন। বিহারের বিধানসভা নির্বাচনে ভরাডুবি হয়েছে আরজেডির। গতবার এককভাবে সর্বোচ্চ আসন পাওয়া আরজেডি এবার পেয়েছে মাত্র পঁচিশ আসন। এমন পরাজয়ের ধাক্কা সামলে না উঠতেই এবার নতুন সংকটে পড়েছে দলটি। ভাই তেজস্বী যাদব সহ দলের কয়েকজনের সাথে কোন্দলের জেরে পদত্যাগ করেছেন রোহিনী। সম্পর্ক ছিন্ন করেছেন পরিবারের সাথেও। রোহিণীর অভিযোগ, তাকে পরিবার ও দল ছাড়তে বাধ্য করা হয়েছে। এজন্য নিজের ভাই তেজস্বী যাদব ও দলের দুই প্রভাবশালী নেতা সঞ্জয় যাদব ও রামিজকে দায়ী করেন তিনি। রোহিণীর অভিযোগ, দলের ভরাডুবি নিয়ে প্রশ্ন করায় এ পরিস্থিতির শিকার তিনি।
नहीं, मेरा कोई परिवार नहीं है। अब ये जा कर के आप संजय, रमीज, तेजस्वी यादव से पूछिए, मेरा कोई परिवार नहीं है। वही लोग निकाला है हमको परिवार से, क्योंकि रिस्पॉन्सिबिलिटी लेना नहीं है उनको।
আমার কোনো পরিবার নেই। আপনারা সঞ্জয় যাদব, রামিজ ও তেজস্বী যাদবকে জিজ্ঞেস করুন। তারাই আমাকে পরিবার থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
पूरा दुनिया बोल रहा है जो चाणक्य बनेगा तो चाणक्य से आप सवाल पूछिएगा।
পুরো দেশ জানতে চায় দলের এমন ভরাডুবির কারণ কি।
जब कार्यकर्ता चाणक्य से सवाल करता है, पूरा देश दुनिया सवाल कर रहा है कि पार्टी ऐसा हाल क्यों हुआ।
কেউ সঞ্জয়, রামিজকে নিয়ে প্রশ্ন তুললে নির্যাতন, এমনকি মারধরের শিকার হতে হবে।
अब जब संजय और रमीज इन लोग का नाम लीजिए तो आपको घर घर से निकाल दिया जाएगा।
এরই মধ্যে রাজনীতি ও পরিবার ছেড়ে বিহার থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন রোহিণী। সেখানেই স্বামীর সাথে স্থায়ীভাবে বসবাস করবেন তিনি। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।